আমাদের প্রধান উপদেষ্টা ফিলিস্তিনে গিয়ে আমাদের যুদ্ধ করার জন্য অনুমতি দেন। আমরা ইনশাআল্লাহ সবাই যুদ্ধ করবো তো ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আলোচনা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, আমরা সবাই আজকের এখান থেকে শপথ নিব, ইসরায়েলের পণ্য আমরা ব্যবহার করব না। দোকানদার ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, ইসরায়েলের পণ্য আপনারা আর বিক্রি করবেন না। সম্মানিত সুধী, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী সদর উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাস্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। জনাব মাস্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলেই অবগত আছেন আমরা আজকে এখানে কেন উপস্থিত হয়েছি। সেই ইসরায়েলি বাহিনী আজকে নয়, আরো অনেক বছর আগে থেকে আমাদের পবিত্র ভূমিতে তারা বারবার হামলা করছে, ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্বিঘ্নতা হত্যা করছে। আমরা তার আজকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং নেতানিয়াহুকে আমরা জানিয়ে দিতে চাই, আজকে শুধু বাংলাদেশের পটুয়াখালী নয়, আজকে সারা বিশ্ব থেকে তোমার উপর নিন্দা জ্ঞাপন করছে, তোমাকে জনগণ জুতা মারছে, তোমার তো লজ্জা থাকা উচিত। তুমি আজকে মুসলমানদেরকে নির্বিঘ্নে হত্যা করছো, আর তুমি রক্তের হোলি খেলা খেলছো। আমরা আজকে এই সমাবেশ থেকে আমরা যারা উপস্থিত আছি তাদেরকে বলবো, ইসরায়েলি সকল পণ্য আমরা আজকে থেকে প্রত্যাহার করব এবং যারা দোকানদার ভাইদেরকে আছে তাদেরকে আমরা গিয়ে গিয়ে দাঁড়িয়ে গিয়ে গিয়ে বুঝাবো, আমরা আর ইসরায়েলি পণ্য বিক্রি করব না। এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকের আলোচনা শেষ করছি। আমার থেকে ইন্নালিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাওলানা ইলিয়াস আহমেদ সিরাজী।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। উপস্থিত প্রিয় সহযোদ্ধা, সহকর্মী, বন্ধুগণ, আসলে আমরা আজকে ভরাক্রান্ত হৃদয় নিয়ে এখানে দাঁড়িয়েছি। শুধু আমরা নয়, আজকে বিশ্বের সমস্ত মুসলমান ভরাক্রান্ত হৃদয় নিয়ে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে সকলে প্রতিবাদ করে আসছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা এযাবৎ ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে, ইসরায়েলদের বিপক্ষে অনেক বক্তব্য দিয়েছি। এখন আমাদেরকে বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম নিয়ে আগাতে হবে। এই জন্য এক নম্বরে আমরা তীব্র নিন্দা জানাই এবং যে জাতিসংঘের কাছে আমরা এর সর্বোচ্চ পর্যায়ে শাস্তি দাবি করছি। আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করব এবং ইসরায়েলের যত পণ্য রয়েছে আমরা শুধু বক্তব্যের মাধ্যমেই না, আজকে থেকে, এখন থেকে, এই মুহূর্ত থেকে আমরা সকল পণ্য বর্জন করলাম ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে যদি আমাদের পীর সাহেব চরমোনাই কঠোর কোনো কর্মসূচি নিয়ে আমাদেরকে ডাক দেয়, সেই কর্মসূচিকে আমরা সাড়া দিয়ে সবাই ঝাঁপিয়ে পড়বো। সেই প্রত্যাশা ব্যক্ত রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ পটুয়াখালী সদর উপজেলার পটুয়াখালী জেলা শাখার ইবতেদায়ী মাদ্রাসা বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সম্মানিত ইসলাম প্রিয় ভাইরা, আমরা জানি যে ইসরায়েল বাহিনী মুসলমানদের পূর্বপুরুষ থেকে তারা আমাদের শত্রু। আমাদের সতর্ক থাকতে হবে যে ইসরায়েলের পণ্য কোন মুসলমানের সন্তান যেন না ক্রয় করে, এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। মানুষকে বুঝাতে হবে যে ইসরায়েল বাহিনী মুসলমানদের একটি ঘোর শত্রু। কি বলে মেয়েরা? এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলার অন্যতম উপদেষ্টা মাওলানা RIM Ohiduzzaman.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির হযরত পীর সাহেব চরমোনাইর নির্দেশে ফিলিস্তিনি কর্তৃক আয়োজিত বিশ্বব্যাপী আহুত হরতালের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পটুয়াখালী জেলা শাখার আয়োজিত আজকে এই কর্মসূচিতে সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট রয়েছেন নেতৃবৃন্দ, সামনে সমবেত সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। মুসলমানদের প্রথম কেবলা আজ আল আকসাহ আক্রান্ত হয়েছে। ফিলিস্তিনের গাজা এবং রাফা শহরকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। বোমার আঘাতে মুসলমানদের দেহ ক্ষত বিক্ষত হচ্ছে। একটি নতুন ভিডিও দেখে আমরা আর ঠিক থাকতে পারি না। সেটা হলো বোমার আঘাতের আগুনের যে ধোঁয়া, ধোঁয়ার উপরে পর্যন্ত মুসলমানদের দেহ আকাশে উঠছে, ঠিক কিনা বলেন? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক ভিডিও যেগুলো আমাদের সামনে আসে না, যেটার বাস্তবতা ওখানে, কারণ ওখানে ভিডিও করার মতো পরিবেশ নাই। ওখানে চিকিৎসক পর্যন্ত ওখানে নিহত হচ্ছে, ডাক্তারদেরকে পর্যন্ত মারা হচ্ছে, স্কুলে হামলা হচ্ছে, হসপিটালে পর্যন্ত হামলা হচ্ছে। পুরো ইসরায়েল কর্তৃক যে হায়নারা, তারা পুরো শহরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই অবস্থার মধ্যে আরব লীগের কোন কথা আমরা শুনছি না, ওআইসি নামক ব্যর্থ সংগঠনের কোন বিবৃতি পর্যন্ত আমরা লক্ষ্য করি না। আজকে জাতিসংঘ নিশ্চুপ, আজকে বিশ্ব মানবতা কোথায়, আজকে কোথায় বিশ্ব মুসলিম সভ্যতা? এটা আমাদের বিবেকের দায় আজকে প্রশ্ন, ঠিক কিনা বলেন? সংগ্রামী তৌহিদি জনতা, এই বাংলাদেশ থেকে আমাদের তেমন কিছু করা সম্ভব নয়। তারপরে আমরা যেহেতু মুসলমান, তামাম দুনিয়ার মুসলমানরা আমরা ভাই ভাই, সেই হিসেবে আমাদের হৃদয় আজকে রক্তক্ষরণ হচ্ছে। আজকে সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসছে, ঠিক কিনা বলেন? কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, এত বড় ঘটনা ঘটে গেল, আজকে ফিলিস্তিনিরা সারা বিশ্বব্যাপী হরতালের আহ্বান করেছেন। বাংলাদেশের অনেক মুসলমানরা কিভাবে দোকানপাট খোলা রাখে আমার বুঝে আসে না, ঠিক কিনা বলেন? এখনো বাংলাদেশের এই মুসলমান নামধারীদের দোকানে কিভাবে ইসরায়েলি পণ্য থাকে এটা আমার বুঝে আসে না। আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে এই বাংলাদেশে যত পাসপোর্ট হয় ওখানে লেখা ছিল এক্সেপ্ট ইসরায়েল, অর্থাৎ এই বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ইসরায়েল যাওয়া সম্ভব হবে না, ইসরায়েলে কোনো কার্যকর হবে না এই পাসপোর্ট। কিন্তু গত ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার ইসরায়েল প্রীতি দেখিয়ে এই এক্সেপ্ট ইসরায়েল পাসপোর্ট থেকে তুলে দিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আজকে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করেছে, 8 মাস হয়ে গেল, এই ডক্টর ইউনূস সরকার এখনো কেন পাসপোর্টে আবার এক্সেপ্ট ইসরায়েল পুনর্বহাল করে না? এটা আমাদের প্রশ্ন, ঠিক কিনা বলেন? আমরা মুসলমানরা আমরা ইসরায়েলি পণ্য বর্জনের ডাক দিয়েছি, কিন্তু আমাদের দায়িত্বশীল কেন অনেক মুসলমান, অনেক আলেম ওলামা সচেতন না বিদায়। একটু আগে আমি এখানে পানির জন্য আবেদন করেছিলাম, আমার এক ভাই ইসরায়েলি একটা পানি কিনে নিয়ে আসছে, আমি ফেরত পাঠাইছি। এ হলো আমাদের অবস্থা। আমরা কেন সচেতন না, কবে সচেতন হবো, ঠিক কিনা বলেন? এই জন্য আমি বলছি, আমাদের ইসরায়েলি পণ্য আমাদের দেশে যেগুলো আছে, আমি মনে করি এগুলো আমাদের এই বাঙালি হয়তো বুঝে না বিদায় ওইভাবে বর্জন করতে পারবে না। আজকে সমাবেশ থেকে দাবি করতে চাই, সরকারি ভাবে যতগুলো ইসরায়েল সমর্থিত, ইসরায়েল যেখানে টাকা পায়, এইরকম কোন কোম্পানি বাংলাদেশে সরকারি ভাবে চলতে দেওয়া হবে না। আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে এই ইন্টারিম গভর্নমেন্ট আহ্বান জানাতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে আপনি কার্যকর পদক্ষেপ গ্রহণ করুন, জনসাধারণের ভাষা বলার চেষ্টা করুন। আর নামধারী সমস্ত মুসলমানরা আজকে দোকানপাট খোলা রেখেছে, এই দোকানগুলোকে আপনারা বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন, ঠিক কিনা বলেন? আগামী দিনে আমাদের যে কর্মসূচি আসবে, আমাদের অনেক ভাইরা ইসরায়েলে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, অথচ আমাদের বুখারী সাহেব বলছিল যে আমরা ছাওয়া ছেড়ে রোদ্রে আসি। আমার অনেক ভাই আসে আবেদন শুনতে পারেন নাই, আপনারা কিভাবে যুদ্ধ করবেন?